নতুন ব্লগ করছি বন্ধু,
ক্যাম্পাস থেকে এখন আমরা ঘোনা পাড়া রেল স্টেশন এর দিকে যাচ্ছি।
শেষবার যখন আসছিলাম তখন ঘুর ঘোরার উদ্দেশ্যে, তখন আমার মধ্যে আসা হচ্ছিল।
আসার ছিল।
হ্যাঁ, শেষবার ঘুরতে আসছি।
আমার বন্ধু নাইম, রিফাত, সাথে আছে সুমন
আর আছে আসার কোন জায়গায়?
এবং সামনে আছে রূপম। এই রেল লাইন আমরা
হ্যাঁ, পরপারে।
সামনে আছে হচ্ছে অনিমেষ আছে এবং রূপম আছে।
এই যে আসি আসি।
হ্যাঁ, তোমার অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে, সমস্যা নেই।
এটা মনে হয় এত লোক এই রাত্রি বেলা ট্রেন আছে, ট্রেন
আমরা চলে এলাম অবশেষে, বিশেষ করে বন্ধু নাইমের উদ্যোগে ক্যাম্পাস থেকে এখানে আসা।
হ্যাঁ, নাইমি তো নিয়ে আসলো আর কি।
হুম, বাট সবুজ মিসিং অ্যাকচুয়ালি।
মিসিং হবে না, সে থাকবে বিজি তার কাজে, মিসিং না হয়ে কই যাবে?
তো রূপম,
ও, অবশেষে আমাকে ধরলে।
<laughs>
দেখছি এই নতুন স্টেশনে এসেছিলাম আজ
রাইট, মনে হচ্ছে একেবারে দুর্দান্ত ফাঁকা একটা স্টেশন। সবুজ ফোন দিলে অবশ্য সে চলে আসবে, কিন্তু সে হয়তো ব্যস্ততার কারণের জন্য আসতে পারছে না। আহ, চারপাশে একটা রাতের যে শব্দ সেটা পাওয়া যাচ্ছে, ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক, এবং একেবারে নির্জন স্টেশন। এবং গোপালগঞ্জ থেকে রাজশাহীর রুটের যে ট্রেনটা আছে, সে ট্রেনের যাত্রা এখান থেকে শুরু হয় রাজশাহীর দিকে যেতে। এটাই লাস্ট স্টেশন। বন্ধুরা,
রে টিয়া পয়সা একদিন হবে, কব কি খাবি খা।
কি?
ওই বলতেছে অন্য কিছু খাওয়াতে বলতেছে টিয়া পয়সা একদিন হবে, বলবো যে কি খাবি খা, বলে গানটা
হ্যাঁ নিশ্চয়ই,
বন্ধু রূপম,
নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ
একটু ইয়া গান কি
সে হচ্ছে ভবিষ্যতে ট্যাক্স ক্যাডার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ শিওর,
সেদিন সে বলেছে, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে ফ্রেন্ড মোটা হচ্ছে না কেন, সে বলছে যেদিন যেদিন ট্যাক্সের টাকা গায়ে লাগবে না সেদিন দেখবি মোটা কাকে বলে, বুঝলে?
আচ্ছা <laughs> আচ্ছা।
টাকা ঠেকিয়ে বলেছিল বরুণা, ক্যাডার হও দাদা ঠাকুর, একদিন সেই মোটা বানিয়ে দেবো।
অথচ বরুণার ভোজা আসে। এসব ইয়ে খুলে দেয় না, ওই যে ওই ওই বাসগুলো সব চলতো বুঝলেন, কিন্তু এখন এই স্টেশনে তো কোনো ইনকাম হয় না।
এই বন্ধুদের আর কবে পাবো তার ঠিক নেই আসলে। যার যার মতো করে সবাই তার অবস্থানে চলে যাচ্ছে, গন্তব্য চেঞ্জ হচ্ছে, গোপালগঞ্জ ছেড়ে চলে যাচ্ছে যার যার নিজ ঠিকানায়।
চলে ট্রেন চলে না, ওইদিকে যায় না, এই
যেমন নির্জনতা এখন স্টেশনে আছে, তেমন নির্জনতা আমাদের মধ্যে তৈরি হচ্ছে আস্তে আস্তে। নির্জনতা বলতে হচ্ছে বিচ্ছিন্নতা। সুন্দর সময়।
থাকে।
ট্রেনে তো জানো না, ট্রেনে
ট্রেনে জীবন উৎকৃষ্ট। ওই যে এটা তো চলে না, তার মানে এটা থাকবে না।
ট্রেনে খালি উঠছি নাকি, ট্রেনে বসে হাঁটছিও, ট্রেনে বসে হাগা আসে না।
ওরা তো আরোই চলে না, ওরা জীবনে কোনোদিন ইউজই হয়নি।
কোন একটা জায়গা যেন পৃথিবীর জায়গা সোজা হাঁটা যায় না, বাঁকা হাঁটি করে যায়।
আমাদের নিও না, আমরা সামনে যাই।
ওই না পারলাম না গো।
পড়েই গেলাম, পড়েই গেলাম।
হ্যাঁ রূপম আসো।
দুজন এভাবে হাত ধরে হাঁটবো, ও
হবে না
এত ডিস্টেন্স তো
তাই না?
তো, হবে না, আরো আরো ই লাগবে।
এবার বেশি ডিস্টেন্স হয়ে গেছে।
বেশি ডিস্টেন্স হয়ে গেছে।
আমরা দুজনই মোটামুটি মানে ঠিকঠাক মানুষ, যে খুবই খাটো মানুষ আমরা তা না,
হ্যাঁ,
না।
কিন্তু তারপরে হাঁটতে পারছি না, তাই না? ও
ডিস্টেন্স কম।
মাঠ মাঠ চলে যায়। হ্যাঁ,
কি
আগে ছিল সবই কাঠের, কিন্তু এখন আবার এই যে কনক্রিট করছে, এত কাঠ পাবে কই? আগে কি ছিল বন বন, এখন তো পাবে না।
এই ইলেকশন চলে গেছে তোমার একবার বাংলাদেশ প্রান্ত পর্যন্ত।
কিছুদিন আগে দেখছি এই যে রেল লাইনে পাথর চুরি করছে, ওই যে সাদা পাথর লোক না তার পাশে।
বুঝলে?
রেল লাইন তো মনে করো বাংলাদেশ কয়েকটা জায়গায় মনে রেল লাইন নাই না?
এখন তো কনক্রিট করতে হয়েছে। আগে ওই যে তোমার এই ইয়ে ইয়ে এই জন্য এদিকে ভালো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সব হ্যাঁ, এটাই তো। এখানে এখানে ট্রেন দাঁড়ায় তখন দেখিনি, মাঝ রাস্তা লাগে ওই ঢুকে যায়।
এই পাশে তো ঢোকার নাই, কারণই নাই, এখানে কেন ঢুকবে? ওরা হলো প্ল্যাটফর্ম হয়ে দিবে।